ভাইজারটা আমি লাগিয়ে দিচ্ছি, বাইরে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, রাত্রেও ক্লিয়ার দেখা যাবে।
এই যে ভাইয়ার ফেসটাও দেখা যাচ্ছে পুরো ক্লিয়ার, মানে like a clear visor but light smoky.
Light smoky, প্যাডিংটা খুবই ভালো, খুবই সফট, আপনার পেন করবে না এবং মাথা অতিরিক্ত আপনি যদি আপনার সারাদিনও রাইড করেন মাথা পেন করবে না।
অনেক সুন্দর। জি, পেইন্ট করবে না।
দেখতে পাচ্ছেন ইনার সাইডে আপনার বেশ কিছু প্যাডিং, ইপিএস এর শেলটা, হ্যাঁ ইপিএসটা দেখতে পাচ্ছেন আপনার লাইন করা আছে এবং এখানে দেখছেন কত বড় বড় ছিদ্র করা আছে শুধুমাত্র বাতাসের জন্য, মানে ফ্লোটা বেস্ট একটা ফ্লো হবে।
ও ওয়াও, এই যে প্যাডিং লাইনটা অনেক সুন্দর, যাতে এয়ার ফ্লোটা ভালো পাওয়া যায়। হ্যাঁ, ইপিএস শেল দেওয়া হয়েছে। হ্যাঁ, মানে বাতাসের ফ্লোটা ভালো থাকার জন্য।
এখানে প্রায় মোটামুটি আপনার 12টা ছিদ্র করা আছে। আর সাইজগুলো পেয়ে যাবেন তিনটা size, medium size, large size, XL size. এটা সার্টিফিকেশন হয় হচ্ছে ডট সার্টিফিকেশন এবং ইসি সার্টিফিকেশন 22.06।
ওকে,
হ্যাঁ, সাথে বিএসটিআই সার্টিফিকেশন অবশ্যই আছে। দিয়ে দিব হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি করে দিতে পারবো এবং আপনি যদি বলেন যে কুরিয়ারে নেবেন সেটাও করে দিব, সেটা পুরোটাই ফ্রি করে দিব। হোম ডেলিভারি এবং কুরিয়ার যেভাবে নেন না কেন এমটির জন্য পুরোটাই আমরা ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, Delivery charge free. আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আবার আমরা কিন্তু চলে আসছি rubel auto তে। আর rubel auto মানে কিন্তু কি নতুন কিছু ধামাকা। তো আজকে কি নতুন ধামাকা আছে সব জানবো। তা আমাদের সামনে আছে কিন্তু রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো রুবেল ভাই, নতুন ধামাকা দেখার আগে শোরুমের অ্যাড্রেসটা বরাবরের মতো
আমাদের শপটা হচ্ছে মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজা, শপ নাম্বার 6, ঠিক নিচতলায় Rubel auto.
rubel auto. আচ্ছা, সো বন্ধুরা, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে শোরুমটি ভিজিট করতে পারেন। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে কোনো স্থান থেকে আপনার পছন্দ যে কোনো হেলমেট আমাদের স্ক্রিনের উপরে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি অনলাইনে সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া, ফার্স্টে আজকে কি নতুন ধামাকা রয়েছে?
আজকে বরাবরই আমরা যেগুলো নিয়ে কাজ করি সেগুলো হচ্ছে অথরাইজ প্রোডাক্ট নিয়ে কাজ করি এবং অথরাইজ ডিলার হলেই আমরা ওটা নিয়ে কাজ করি।
জি,
তো নতুন করে আজকে আপনাদের জন্য রিভেঞ্জ 2টা নেমেছে, রিভেঞ্জ 2, এমটি রিভেঞ্জ 2টা।
এমটির রিভেঞ্জ 2 আবার চলে আসছে।
হ্যাঁ, নতুন করে এটা ফার্স্ট টাইম এই কোম্পানি আনছে, আগে যারা ছিল তারা তো এখন নেই।
আচ্ছা
তবে ফার্স্ট টাইম বাংলাদেশে প্যাডিং চেঞ্জ হয়েছে, ভাইজার চেঞ্জ হয়েছে, স্পয়লার চেঞ্জ হয়েছে, গ্রাফিক্স চেঞ্জ হয়েছে, ওয়েট ডিস্ট্রিবিউশনটা কমে গেছে আগের থেকে, মানে আরও হালকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো সব মিলিয়ে আপনার 10,000-এর ভিতরে একটা বেস্ট হেলমেট বাংলাদেশের ভিতরে। আপনার অন্যান্য হেলমেটও বাংলাদেশে ছিল, হ্যাঁ, বাট এখন চলে আসছে।
তবে রিভেঞ্জ 2 তো অনেকদিন যাবত আসার কথা ছিল বাট শেষে চলে আসলো। আচ্ছা,
তো আমি এখানে রিভেঞ্জ 2টা আমাদের এখানে সাজানো আছে, দেখতে পাচ্ছেন 4টা কালার লঞ্চ হয়েছে আমাদের এখানে।
জি, ব্ল্যাক, ব্লু, গ্রে,
এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ম্যাট গ্রে কালার এবং এটা matte grey, sorry grey red and black কম্বিনেশনে এই 4টা কালার আছে। 4টা কালার পরও আমাদের আর কিছু স্টকে আছে, আপনার স্ট্রিঙ্গার 2 আছে, হ্যাঁ স্ট্রিঙ্গার 2টা আছে, তারপর হ্যামার সিরিজটা আছে, স্ট্রিঙ্গার আছে, হ্যাঁ এগুলো আজকে সবই দেখাবো।
জি, মানে অন্যান্য মডেলটাও আছে, স্ট্যাঙ্গার 2 আছে, হ্যামারটাও আছে না, স্ট্যাঙ্গারও আছে।
একটা একদম পুরো ফুল কমপ্লেক্স প্যাকেজ করে ফেলবো, হ্যাঁ প্যাকেজ করে ফেলবো আজকে আপনাদের জন্য।
আচ্ছা, তাহলে আগে নতুনটা দেখি। আচ্ছা,
প্রথম যেটা দেখাচ্ছি সেটা রিভেঞ্জ 2।
রিভেঞ্জ 2, হ্যাঁ।
দেখেন আপনারা প্যাডিংটা দেখাই আপনাদের।
ও, প্যান্ট অনেক সুন্দর করছে, ওয়াও,
হ্যাঁ, এখানটা হচ্ছে আপনার রেডিয়াম ইউজ করেছে যেন বাইকাররা রাত্রেবেলা রাইড করলে রিফ্লেক্ট করে, এবং এখানেও এটাও কিন্তু রেডিয়াম, পুরোটাই লাইনারটাও কিন্তু পুরোটাই রিফ্লেক্ট করবে।
রিফ্লেক্ট করে লাইনার। আচ্ছা,
এবং আপনার প্যাডিংটা দেখেন, হ্যাঁ প্যাডিংটা আসলে এমটি প্যাডিংটা খুবই ভালো করে, প্রতিবারই ভালো করে, বাট রিভেঞ্জ ট্যুর আরও ভালো করেছে আর ডিফারেন্ট করেছে।
জি, এবার একটু ডিফারেন্ট করছে, হ্যাঁ ভালো করছে।
এবং এটার ইনার সাইডটা আমি আপনাকে আজকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখতে পাচ্ছেন ইনার সাইডে আপনার বেশ কিছু প্যাডিং, ইপিএস এর শেলটা, হ্যাঁ ইপিএসটা দেখতে পাচ্ছেন আপনার লাইন করা আছে এবং এখানে দেখছেন কত বড় বড় ছিদ্র করা আছে শুধুমাত্র বাতাসের জন্য, মানে ফ্লোটা বেস্ট একটা ফ্লো হবে।
ও ওয়াও, এই যে প্যাডিং লাইনটা অনেক সুন্দর, যাতে এয়ার ফ্লোটা ভালো পাওয়া যায়। হ্যাঁ, EPS shell দেওয়া হয়েছে, হ্যাঁ, মানে বাতাসের ফ্লোটা ভালো থাকার জন্য।
এখানে প্রায় মোটামুটি আপনার 12টা ছিদ্র করা আছে, 12টা ছিদ্র করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য এয়ার ফ্লোর জন্য বেস্ট একটা হেলমেট।
ওকে,
চাইলে আপনারা এইভাবে খুলে ওয়াশ করে নিতে পারেন, আবার সেট করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা খুব খুব বেশি সময় লাগার কথা না আপনাদেরকে।
বুঝতে পারছি।
তারপর যদি না বোঝেন আমাকে ফোন দিলে আমরা বুঝাই দিব।
আচ্ছা,
এবং এটা সার্টিফিকেশন হয় হচ্ছে ডট সার্টিফিকেশন এবং ইসি সার্টিফিকেশন 22.06, হ্যাঁ সাথে বিএসটিআই সার্টিফিকেশন অবশ্যই আছে।
ওকে,
এছাড়া এগুলো আরও সার্টিফিকেশন হয়, চায়না সার্টিফিকেশন হয়, তারপর ব্রাজিলের সার্টিফিকেশন হয়, আমেরিকান কিছু সার্টিফিকেশন হয়, ইউরোপিয়ান সার্টিফিকেশন। তো আমাদের দেশে দুইটাই আমরা মেনটেন করি আমাদের দেশে, তবে এগুলো ব্রাজিল সার্টিফিকেশন সহ আর অনেক সার্টিফিকেশন সহই এটা আছে আমাদের দেশে।
এগুলো আছে।
হ্যাঁ, আর সাইজগুলো পেয়ে যাবেন তিনটা size, medium size, large size, XL size.
আচ্ছা,
হ্যাঁ, এবং ওয়েটটা দেখতে পাচ্ছেন মাত্র 1400 গ্রাম।
তিনটা সাইজ আছে। আচ্ছা,
হ্যাঁ, মিডিয়ামটা 1400 গ্রাম, লার্জ যেটা হবে সেটা হবে 1450 গ্রাম, যেহেতু সেটা একটু বড় হবে।
1400 গ্রাম, হ্যাঁ। আচ্ছা,
এবং এটার লুকটা এখন আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন রিভেঞ্জ টুর লুকটা দেখাচ্ছি।
ওয়াও, হ্যাঁ,
এবং এটা যে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করেছে, এটা গ্রাফিক্স দেখলে বোঝা যায়।
জি জি।
এবং এটা কিন্তু যেই ভাইজারের যে লকটা আছে সেটা হচ্ছে আপনার পুশ লক, দেখতে পাচ্ছেন এখানে পুশ করলে এটা খুলবে,
ও আচ্ছা, বন্ধুরা, অনেকে বলেন যে রাইডিং এর সময় আপনার ভাইজরটা শেক করে বা শব্দ হয়, তো সেক্ষেত্রে লক সিস্টেম করে দিয়েছে, এটা ভালো করছে।
উঠে যায় বা শেক করে। হ্যাঁ হ্যাঁ লক, হ্যাঁ এটা হচ্ছে পুশ লক, এখানে আপনি পুশ করলে এটা ওপেন হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এবং এয়ার ভেন্টিলেশনটা হচ্ছে এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায় আছে। এবং ব্যাক সাইডেও এয়ার ভেন্টিলেশনের জন্য প্রচুর পর্যাপ্ত পরিমাণ জায়গা করে দিয়েছে, এয়ার ফ্লোটা যেন ভালো পাওয়া যায়।
মানে এয়ার ফ্লোটা যেন ভালোভাবে পাওয়া যায়। হ্যাঁ,
এবং এটা খুবই হালকা, আমি পরে দেখাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, আমি এটা স্টিকারটা উঠা নিচ্ছি আপনাকে দেখার জন্য যে
জি। ও, ভাইজরটা লাইট স্মোকি,
লাইট স্মোকি। কারোর যদি মনে করে যে কারোর ক্লিয়ার ভাইজার লাগবে, বললে আমরা ক্লিয়ার ভাইজার দিয়ে দিব। দেখুন আপনি এখানটা দেখুন, পুরোটাই আমার এখানে পুরো মাথাটাই খুব সুন্দর করে সেট হয়ে আছে।
ওয়াও, হ্যাঁ ঠিক আছে,
এটা মিডিয়াম সাইজ দেখতে পাচ্ছেন, আমি পেছনে দেখাচ্ছি আপনাদেরকে, এবং সামনে এবং ভিতর ভাইজারটা আমি লাগিয়ে দিচ্ছি।
বুঝতে পারছি। জি, ভাইজরটা একটু লাগান, এই যে ভাইয়ের ফেসটাও দেখা যাচ্ছে পুরো ক্লিয়ার, মানে like a clear visor but light smoky.
বাইরে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, রাত্রেও ক্লিয়ার দেখা যাবে। Light smoky, রৌদ্র লাগবে না চোখে, আপনি উঠিয়ে নিতে পারবেন।
এটা ভালো করছে আসলে, সুন্দর করছে।
এবং এটা ওয়েট ডিস্ট্রিবিউশন খুবই ভালো এবং অনেক হালকা, অনেক হালকা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটি স্পয়লারটাও কিন্তু নতুন মাত্রা যোগ করছে, স্পয়লারটা খুব সুন্দর করেছে এবারকার।
জি জি,
এবং ইতিহাসের সেরা যেই লকগুলো হয়, মানে সবচেয়ে সহজ, মানে অনেকে ভাইজার খুলতে পারে না, ভাইজার খুলতে পারেন, জাস্ট এখানে আপনি পুশ করলেই এটা খুলে যাবে, এই যে খুলে গেছে।
মানে হেলমেটের ভাইজরের। আচ্ছা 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 আচ্ছা,
আবার এখানে জোরে একটু চাপ দিলে লেগে যাবে।
লেগে যাবে।
তো এটা প্রাইস করেছে কোম্পানি 9950 টাকা, 950 টাকা।
9950। আচ্ছা,
সেকেন্ড যে হেলমেটটা দেখাবো সেটাও হচ্ছে আপনার রিভেঞ্জ 2।
রিভেঞ্জ টু
আমি আপনাকে ডিটেলসগুলো আগেই বলে দিয়েছি, আমি আমি শুধু গ্রাফিক্সগুলো দেখাচ্ছি, যেহেতু বেশ কিছু হেলমেট আরও আছে আমাদের।
একটাতে বলে দিছি, আমি বাকিগুলো শুধু গ্রাফিক্স দেখাবো। জি জি
সেম, এটার প্রাইস 9,990 টাকা।
জি,
এরপরে হচ্ছে ম্যাট ব্ল্যাক এবং matte grey, খুবই সুন্দর এই হেলমেটটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং লাইনিং আছে, একটা ব্যাগ পাবেন, একটা ওয়ারেন্টি কার্ড পাবেন এটার সাথে এবং 40,000 টাকা ইন্স্যুরেন্স পাবেন আমাদের কাছ থেকে, ইন্স্যুরেন্স কাভারেজ আছে এটার সাথে এবং খুবই সুন্দর, এটা দেখতে পাচ্ছেন ম্যাট গ্রে কালার।
matte black, matte grey, ইন্স্যুরেন্স কাভারেজ আছে। জি,
এরপরে হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক গ্রাফিক্সের ভিতরে এই একটা হেলমেট আছে, এটাও দেখতে পারবেন আপনারা আমাদের শপে আসলে এবং চাইলে অনলাইনেও নিতে পারবেন।
ওকে, হুম হুম, আচ্ছা,
তো প্রাইসটা হচ্ছে 9,990 টাকা, 9,950 টাকা, সরি 9,950 টাকা।
9,990, 9,950।
আচ্ছা, এরপরে আসে স্ট্রিঙ্গার 2টা। স্ট্রিঙ্গার 2টা নিয়েও আমি একটু ডিটেলসে বলতে চাচ্ছি আপনাদেরকে।
জি,
এটাও একটা খুব ভালো বাজেটের ভিতরে একটা বেস্ট হেলমেট।
মানে বাজেটের মধ্যে একটা বেস্ট হেলমেট।
এটা দেখতে পাচ্ছি স্মোক ভাইজার দিয়েছে এবং এটা হচ্ছে আপনার এটাও ভেন্টিলেশন খুব ভালো।
জি জি,
এটাও আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটারও কিন্তু ভেন্টিলেশন খুব ভালো।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এখানেও আপনার ই করা আছে, হোল করা আছে ভিতরে, এয়ার ফ্লোটা যেন ভালো হয়।
জি জি জি,
আর এটা গ্রাফিক্স আছে আমাদের মোট এখন 4টা গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে, আর দুটো ছিল ওটা শেষ হয়ে গেছে।
চারটা গ্রাফিক্স আছে, হ্যাঁ। আচ্ছা,
তো এই দুটো, এটার দাম হলো 6,750 টাকা।
6,750।
এরপরে হচ্ছে স্ট্রিঙ্গার টুর আরও একটা গ্রাফিক্স পাচ্ছেন, এটা অরেঞ্জ গ্রাফিক্স, এটাও আমাদের এখানে দেখতে পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাইজটাও আছে, সাইজটা দিয়ে দিতে পারবো।
জি,
এটার প্রায় 6,750 টাকা।
6,750।
এবং স্ট্রিঙ্গার টুর ভিতরে সবচেয়ে বেশি যে গ্রাফিক্সটা চলছে সেটা হচ্ছে আপনার এই দুইটা গ্রাফিক্স, একটা হচ্ছে জিভিক্সের, এটা হচ্ছে ম্যাট ব্লু গ্রাফিক্স, দেখতে পাচ্ছেন আপনারা।
হুম হুম, অনেক সুন্দর।
প্যাডিংটা খুবই ভালো, খুবই সফট, আপনার পেইন করবে না এবং মাথা অতিরিক্ত আপনি যদি আপনার সারাদিনও রাইড করেন মাথা পেইন করবে না।
জি, পেইন্ট করবে না।
এবং এটা ডিজাইনটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম
এটা প্রাইস 6,750 টাকা। এরপরে আরও একটা গ্রাফিক্স আছে, সেটা হচ্ছে স্ট্রিঙ্গার 2 জিভিক্স, জিপজি বলি আমরা এটাকে।
হুম হুম,
হ্যাঁ, তো এটাও দেখতে পারেন, এটা খুবই সুন্দর এই হেলমেটটা। এটা আমি আগেও একটা ভিডিও করেছিলাম, বাট আমাদের কাছে কিছু প্রোডাক্ট অল্প কিছু রয়ে গেছে, এই জন্য আমি যেহেতু রিভেঞ্জটা ভিডিও করতেছি, বাট আমি এটা দেখিয়ে দিলাম আপনাদেরকে।
জি,
এটার প্রাইস হচ্ছে 6,750 টাকা।
50 টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে আরও একটা গ্রাফিক্স আছে, সেটা হচ্ছে স্ট্রিঙ্গার 2, এটা স্ট্রিঙ্গার 2, এটা হ্যাঁ 2024 সবচেয়ে আপগ্রেড যে হেলমেটটা সেটা হচ্ছে আপনার স্ট্রিঙ্গার 2 এবং কালারটাও খুব সুন্দর।
সেকেন্ড নতুন গ্রাফিক্স।
1 ইয়ার ওয়ারেন্টি পাবেন, 40,000 ইন্স্যুরেন্স পাবেন, প্রায় 6,750 টাকা।
আচ্ছা,
এরপরে আছে স্ট্রিঙ্গার, স্ট্রিঙ্গারটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে স্ট্রিঙ্গার হেলমেটটা আমাদের কাছে, এটাও আগের একটা মডেল, এটাও আমাদের কাছে বেশ কিছু স্টকে আছে এখন, চাইলে এটাও নিতে পারেন আপনারা।
জি,
এটার প্রাইস হলো 6,000 টাকা। চাইলেই আপনারা এক্সচেঞ্জ করে স্মোক ভাইজারটা নিয়ে নিতে পারেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা স্মোক ভাইজার, এটা ক্লিয়ার ভাইজার, অনেকে ক্লিয়ার ভাইজার চায়, অনেকে স্মোক ভাইজার চায়, দুইটাই অ্যাভেলেবেল আছে, দুইটাই আপনাকে দিয়ে দিতে পারবো।
ওকে, আচ্ছা,
এটা প্রায় 6,000 টাকা। এটার সাথে ওয়ারেন্টি পাবেন 1 বছর, 40,000 টাকা ইন্স্যুরেন্স পাবেন। সাইজগুলো আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা, সাইজ নিয়ে টেনশন করতে হবে না আপনাদেরকে।
ওকে,
এরপর স্ট্রিঙ্গারে আরও একটা গ্রাফিক্স আছে, এটাও দেখতে পারেন আপনারা।
হুম
এটা প্রায় 6,000 টাকা। এটাও কিন্তু ওয়াশেবল প্যাডিং, সেম ইয়ার ভেন্টিলেশনটা খুবই ভালো, এমটি মানেই বেস্ট একটা ইয়ার ভেন্টিলেশনটা খুব ভালো হবে।
হুম,
তো এইটার প্রাইস মাত্র 6000 টাকা করে দেখতে পারেন আমাদের শপে আসলে। এটাও আমাদের শপে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা জাস্ট বাকি গ্রাফিক্সগুলো দেখাচ্ছি এখন। হ্যাঁ,
বাকি গ্রাফিক্সগুলো আছে। এরপরে আছে আমাদের কাছে হ্যামার সিরিজ।
হ্যামার সিরিজটা, হ্যাঁ, যেটা খুবই চাহিদা ছিল।
হ্যামারের অনেকেই এই হেলমেট খুবই চাহিদা ছিল, এখনও আছে।
হুম।
হ্যামার এটা দেখতে ফুল ব্ল্যাক, এটাও আছে আমাদের কাছে। এটা প্রাইস হচ্ছে 5550 টাকা এবং এটাতেও কিন্তু রিফ্লেক্টর ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, রিফ্লেক্টর দেওয়া আছে।
হ্যাঁ, রাত্রেবেলা আপনার আলো পড়লে জ্বলে উঠবে, এটা অটোমেটিকভাবে জ্বলবে এবং যখন আলো থাকবে না তখন আবার কমে যাবে।
হুম হুম হুম। জি।
এবং এটা সাইজগুলো আমাদের শপে অ্যাভেলেবেল আছে এবং BSTI certification 1 year warranty আছে, সাথে 40,000 ইন্স্যুরেন্স আছে।
হুম। আচ্ছা।
এটার প্রাইস হলো 5500 টাকা, 5500 টাকা।
ওকে।
এরপরে এটা আছে, এটাও দেখতে পারেন আমাদের শপে। এটাও হচ্ছে হ্যামারের রেড গ্রাফিক্স, এটার প্রাইস 5500 টাকা।
হুম। ওকে।
এরপরে হ্যামারের আরও কিছু গ্রাফিক্স আছে আমাদের শপে, এটাও দেখতে পারেন আমাদের শপে, মাত্র 5500 টাকা। জাস্ট গ্রাফিক্সটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রাইসগুলো আমি আপনাকে বলে দিব, কীভাবে নেবেন সেটা আমি লাস্টে বলে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা।
এটাও হ্যামারের সিরিজ, এটার দামও মাত্র 5500 টাকা, চাইলে নিতে পারেন। সাইজগুলো আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। এরপর লাস্ট যে হেলমেটটা আছে সেটাও হ্যামারের গ্রে, ম্যাট গ্রে, এটাও আমাদের শপে আছে, বেশ কিছু প্রোডাক্ট আছে।
গ্রে।
এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। তো আমরা তো হ্যাঁ খুবই সহজ, এটা হচ্ছে আপনাদের যে হেলমেটগুলো চয়েস হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, অথবা ফেসবুক পেজ আছে, জাস্ট ছবিটা আমাদের সেন্ড করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করে দেবেন, পাঠিয়ে দিব।
এটা নিবে কিভাবে?
এবং এটার সাথে 300 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে কনফার্ম করার জন্য। 300 টাকা অ্যাডভান্স করার পর আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি করে দিতে পারবো, এবং আপনি যদি বলেন যে কুরিয়ারে নেবেন সেটাও করে দিব, সেটা পুরোটাই ফ্রি করে দিব। হোম ডেলিভারি এবং কুরিয়ার যেভাবে নেন না কেন এমটির জন্য পুরোটাই আমরা ফ্রি করে দিচ্ছি, free অ্যাডভান্সের জন্য কনফার্ম করার জন্য।
আচ্ছা আচ্ছা, delivery charge free, but 300 টাকা নিচ্ছেন অ্যাডভান্স স্বরূপ যাতে কনফার্ম করার জন্য। আচ্ছা, বাকি টাকাটা হলো হেলমেটটা হাতে নিয়ে তারপর পেমেন্ট করবে।
হ্যাঁ, বুঝে তারপর আপনার হেলমেটটা ওনারা নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা।
এরপরে এমটি আরও একটা সিরিজ আসতেছে আমাদের, নতুন আরেকটা সিরিজ খুব তাড়াতাড়ি হয়তো সামনের মাসে চলে আসবে। তো সেই সময় সেই অবধি আপনারা সবাই ভালো থাকেন এবং এমটি হেলমেটগুলো ক্রয় করেন, এবং নতুন কোনো হেলমেট আসলে আবার আমরা ইনশাআল্লাহ নতুন একটা ভিডিও করবো আপনাদের জন্য। সেই অবস্থা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।